বেশ কয়েকদিন ধরে আমাদের ইউনূস সরকারের উপদেষ্টা মহল থেকে একেবারে গা গরম করা ঝাঁঝালো বক্তব্য দেয়া হলো বর্ডার নিয়ে। বর্ডারে বিএসএফের সামনে বিজেপি চোখে চোখ রেখে দাঁড়াবে, সীমান্তের ব্যাপারে কোনো আপোষ হবে না। মানে দেশের মানুষের ভিতরে একেবারে রাষ্ট্রবাদের ভাবনা দিয়ে তাদেরকে একেবারে ফুল চার্জড আপ করে দেয়া হলো, যাতে এই ইউনূস সরকার দেশের ভিতরে কি কর্মকাণ্ডটা চালাচ্ছে, দেশটাকে কোন জায়গা থেকে কোন জায়গায় নামিয়ে নিয়ে এসেছে, সেগুলোকে ঢাকার জন্য একেবারে মানুষের ভিতরে ফুল উত্তেজনা উদ্দীপনা দিয়ে ভরে দেয়া হলো। কিন্তু আজ দেখুন কি ঘটনা, সেই চাপাইনগঞ্জে বিএসএফের গুলিতে আরও একজন বাংলাদেশি যুবক ভবলীলা শান্ত হওয়ার মতো জায়গায় চলে এসেছে। এখন কোথায় ইউনূস সরকারের সেই উপদেষ্টা মহল? কোথায় সেই উপদেষ্টা শওকাত আলী খান, তারপরে আরেকজন যিনি আছেন, কোথায়? এই কদিন আগেই আপনার যখন এই চাপাইনগঞ্জে কাঁটাতারের বেড়া নিয়ে গ্রামবাসীরা ছুটে এসেছিল, বিএসএফ কয়েকটা কাদানে গ্যাস ছুড়েছিল ওই ভিড় ছত্রভঙ্গ করার জন্য, তার পরের দিনই আমাদের ইউনূস সরকার একেবারে অর্ডার জারি করে দিল, বিএসএফ যখন কাদানে গ্যাস ছুড়েছে তখন আমাদের বিজেপির কাছেও কাদানে গ্যাস আর তারপরে ওই আরেকটা কি বলে টিয়ার শেল, আর একটা হচ্ছে আর একটা কী জন্য কমজোরি অস্ত্র, এই টিয়ার শেলের মতো টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড, আমাদের বিজিবির কাছেও টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড থাকবে এখন থেকে বলে অর্ডার পাস করে দেওয়া হলো। তো এই তো আবারও তো বিএসএফ গুলি ছুড়ে বাংলাদেশি একজনকে মারলো, তো এখন কি করবেন? বিএসএফ তো সেই একই জায়গায় আছে। এখন বন্ধুরা, এটা অবশ্যই অনাকাঙ্ক্ষিত ঘটনা। একজন মানুষ গুলিতে যদি আহত হয়, নিহত হয়, তাহলে সেটা কখনোই একটা ভালো খবর নয়। তো এই খবরে যাওয়ার আগে একটি বিশেষ প্রশ্ন আপনাদের কাছে আমি রাখতে চাই, পারলে এই প্রশ্নটির জবাবটি একটু দেবেন তো। আজ আমি একটা জিনিস মোটেই বুঝি না যে বিএসএফের গুলিতে কেন খালি খালি বাংলাদেশি যুবকরা আহত হয়, কেন বাংলাদেশের বিজিবির গুলিতে কোনো ভারতীয় আহত বা নিহত হয় না? মানে যবে থেকে আমি নিউজ করতে বসেছি তবে থেকেই শুনে আসছি, পড়ে আসছি এবং আপনাদের সামনে উপস্থাপন করে আসছি, বিএসএফের গুলিতে বাংলাদেশি কেউ আহত বা নিহত হয়েছে, একটাও এমন খবর আমি আজও পর্যন্ত আমার চোখের সামনে পড়েনি বিজেপির গুলিতে কোনো ভারতীয় আহত বা নিহত হয়েছে। এটা কেন? কি কারণ এর পিছনে?
আছে কোনো প্রশ্ন? এই প্রশ্নের কোনো উত্তর আপনাদের কাছে? আমি দেব উত্তরটা। বন্ধুরা, উত্তরটা কিছুটা এরকম। এই ভারত, এই bangladesh, এই যে বিএসএফের গুলিতে বাংলাদেশিরা কেন আহত হয়? কারণ এপার থেকে মানুষ এপারে যায় চোরাচালান করতে, মাদকদ্রব্য আনতে, সেই জন্যই গুলিটা চলে। আর হ্যাঁ, এপারেও ভারতেও স্মাগলাররা আছে, চোরাচালানকারী, মাদক পাচারকারী তারা আছে, আছে বলেই এরা কাজগুলো করতে পারছে। কিন্তু গুলি এরা কেন খায় জানেন? কারণ এরা বর্ডার ক্রস করে ভারতে গিয়ে মালটা আনে। আর ভারতীয়রা কেন গুলি খায় না জানেন? কারণ ভারতীয়রা বর্ডার ক্রস করে না, করলেও খুব কিঞ্চিত, হাজারে একটা। ভারতীয়রা ওই মাদকদ্রব্য বা চোরাচালানের ওই জিনিসপত্র নিয়ে bangladesh এ যায় না, ভারতীয়রা ভারতেই আছে। এই পারের লোকেরা এপারে গিয়ে মালগুলো নিয়ে আসে, তখনই গুলিটা খায়, তখনই বাটে পড়ে। এই হচ্ছে সোজা সাপটা উত্তর। এখন আসুন দেখি, এই যে চাঁপাইনগঞ্জে এই যে গুলিটা চলল, এই গুলিটা একজন কৃষকের গায়ে চলেছে নাকি একজন চোরাচালানকারীর গায়েই চলেছে, সেটা আমরা একটু দেখতে হবে। বন্ধুরা, চাঁপাইনগঞ্জের শিবগঞ্জ উপজেলার তেলকুপি সীমান্তে বিএসএফের গুলিতে হাবিল আলী নামে একজনের গুলি খেয়েছে, একজন গুলি খেয়েছে। আর ঘটনাটা হয়েছে আপনার আজ ভোর 4:30-এর দিকে। এদিকে আপনার যে গুলি খেয়েছে হাবিল আলী, তার ভাই বলছেন যে ফজরের আজানের সময় তার ভাই সহ কয়েকজন গমের জমিতে পানি দিতে গেলে বিএসএফ গুলি করে। আচ্ছা, স্থানীয়দের উদ্ধৃতি দিয়ে ওয়ার্ড সদস্য কাসেদ আলী জানান, ভোর 4:30-এর দিকে কৃষক হাবিল আলী তার গমের জমিতে পানি দিতে গিয়ে গুলিবিদ্ধ হন। পরে তাকে আহত অবস্থায় তার স্বজনরা উদ্ধার করেন। এ সময় 4-5 রাউন্ড গুলি চলেছে। এবার এখানে একটা আমার প্রশ্ন, যেই কনকনে ঠান্ডার রাতে ভোর 4টে 4:30-এর সময়, 4:30-এর সময় জমিতে পানি দিতে গিয়েছে, মানে প্রায় 3:45 4টের দিকে তাকে ঘুম থেকে উঠতে হয়েছে। 3:30 4টের সময় ভাই এখন কে কে ঘুম থেকে ওঠে? 3:30 4টের সময় মাঠে কে কাজ করতে যায়? আচ্ছা, আমি না হয় মেনেই নিলাম তিনি 4:30 4টে 4:30-এর সময় উঠে গমের জমিতে পানি দিতে গিয়েছে। কিন্তু আরও একটা বিষয় এখানে দেখার, সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে বিজিবি ও জনপ্রতিনিধিরা সীমান্তে সন্ধ্যা 6টার পর না যাওয়ার নির্দেশনা দিয়েছে। মানে এই অনেক ভোরে আর সন্ধ্যা 6টার পর না যাওয়ার নির্দেশনা দেওয়া আছে। কিন্তু তা সত্ত্বেও কেন এই কৃষক ভোর 4টের সময় তার জমিতে পানি দিতে গিয়েছিল জীবনের রিস্ক নিয়ে?
সেই একই কথা এই বিজিবি আমাদের কি বলছে দেখুন। অপরদিকে ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া তিনি দাবি করছেন, রাতে চোরাচালানকারী দলের সদস্যরা ভারতে প্রবেশের চেষ্টার জন্য সীমান্তে অবস্থান করছিলেন। এ সময় বিএসএফ 3-4 রাউন্ড গুলি ছুড়েছে। আহত ব্যক্তি কৃষক কিনা এমন প্রশ্নের জবাবে পাল্টা প্রশ্নে তিনি বলেন, রাত 3টের দিকে সীমান্তে কারা যায়? সুতরাং আশা করি উত্তরটা পেয়েছেন যে এই যে রাত 3টের সময় যে ব্যক্তি গমের জমিতে জল ঢালতে গিয়েছে বলে দাবি করা হচ্ছে, সে আসলে কে? এবার আমাদের বাংলাদেশের ঢাকায় বসে থাকা বুদ্ধিজীবীদের কাছে আমার প্রশ্ন, এখন আপনারা কি বলবেন এই ঘটনার পর? আবারও তো গুলি চলল। হাসিনার সময়ে Sheikh Hasina একেবারে ভারতকে বিশাল কিছু দিয়ে রেখেছিল, তাই বিএসএফ অমানুষের মতো ইচ্ছে খুশি গুলি চালাতো। কিন্তু এখন তো আপনাদের একেবারে রাষ্ট্রবাদী সরকার দেশ চালাচ্ছে, তাহলে এবার মাঠে নামুন, নেমে কিছু একটা এর বিচার ব্যবস্থা করুন, কিছু একটা বিহিত করুন দেখি যে এই যে গুলিটা চালালো আজকে এই রাষ্ট্রবাদী সরকার দেশে থাকা সত্ত্বেও বিএসএফ এই যে ইচ্ছাকৃতভাবে একজন কৃষকের উপরে গুলি চালালো, এটা নিয়ে কিছু একটা বন্দোবস্ত করুন। আইসিসি ইন্টারন্যাশনাল কোর্টে চলে যান, বিভিন্ন রকম কিছু কিছু একটা এর বিহিত করুন। পারবেন? আজকে আপনারা চুপ থাকবেন না তো? আজকে আপনারা আবারও আন্দোলন করবেন তো? আপনারা সেগুলো কিছুই করবেন না। কেন জানেন? কারণ আপনারা মানে অলরেডি সব কিছু সত্যটা জানেন যে এর পিছনে আসল কারণ কি। আর এগুলো যদি ইন্টারন্যাশনালাইজ করা হয় তাহলে ফাঁসবো খোদ আমরাই। কারণ এই যারা গুলিতে মরে এরা অ্যাকচুয়াল চোরাচালানকারী, মাদক পাচারকারী। তো এরা গুলিতে মরবে না তা কি আমি আপনি সাধারণ মানুষ মরব? এখন এই বিষয়ে আপনাদের কি মন্তব্য বন্ধুরা? এই যে কৃষক আবারও গুলি খেয়েছে এই ইউনূস সরকারের শাসনের ভিতরে থাকা সত্ত্বেও, ইনি কৃষক নাকি একজন চোরাচালানকারী? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।